Hello viewers, welcome to our channel. কেমন আছেন সবাই? স্মার্ট টেক বিডির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটি হচ্ছে এই ধরনের নেটিস রাউটার যাদের বাসায় আছে তারা কিভাবে এই রাউটারটিকে কনফিগার করবেন এবং প্রপার ওয়েতে ইন্টারনেট সেট আপ করবেন রাউটারে, সেটি আজকে দেখাবো। সো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এবং লাইক কমেন্ট করেননি তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিওটি। তো স্মার্টফোনের স্ক্রিনে আসার পরে সর্বপ্রথম যে কাজটি আমাদেরকে করতে হবে সেটি হচ্ছে আমাদের রাউটারটিকে পাওয়ার অন করে নিতে হবে। তো পাওয়ার অন হওয়ার পরে রাউটারটি আমরা আমাদের ফোনে কানেক্ট করে নেব। এর জন্য আমাদের ওয়াইফাই অপশনে চলে যেতে হবে এবং ওয়াইফাই অন করে নিতে হবে। সো ওয়াইফাই অন হওয়ার পরে এরকম নেটিস একটা মডেলের এরকম একটা নাম শো করবে এসএসআইডি। তো এই এসএসআইডির উপরে এরকম করে ক্লিক করে আমাদেরকে কানেক্ট করে নিতে হবে। কানেক্ট করার পরে এটা ইন্টারনেটের জন্য এখনও প্রস্তুত নয়। তো এটার ইন্টারনেট কানেকশনটি নিয়ে আসার জন্য আমাদেরকে চলে যেতে হবে ব্রাউজারে। তো ব্রাউজারে আসার পরে আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমাদের রাউটারের পিছনে যে আইপি অ্যাড্রেসটি লেখা আছে সেই আইপি অ্যাড্রেসটি আমাদের এখানে টাইপ করতে হবে। আইপি অ্যাড্রেসটি হচ্ছে 192.168.1.1। বিভিন্ন মডেলের রাউটারের ক্ষেত্রে বিভিন্ন রকমের আইপি হয়ে থাকে। সো নেটিসের ক্ষেত্রে এটি ব্যবহার করা হয় সচরাচর। নেটিসের কিছু কিছু মডেল আছে সেক্ষেত্রে 1.254 এই আইপিটি ইউজ করা হয়ে থাকে। এটা আমি যে রাউটারটি এখন কনফিগার করব সেটি হচ্ছে 1.1 আইপি। সো 1.1 আইপি দিয়ে আমরা রাউটারে প্রবেশ করতে পারবো। এছাড়াও যে কোনো নেটিস রাউটারে প্রবেশ করার জন্য netis.cc এটা লিখেও আমরা রাউটারে প্রবেশ করতে পারবো। তো চলে এসেছে আমাদের রাউটারের প্রথম ইন্টারফেসটি। সো এখানে লেখা আছে স্টার্ট। তো আমরা স্টার্টে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো এই ইন্টারফেস থেকে আমরা আমাদের যে কানেকশন মেথড সেটি PPPoE এটা সিলেক্ট করে নেব। এটা সিলেক্ট করার পরে আইএসপি ইউজার নেম, এখানে আমার ইন্টারনেট সংযোগটি নেওয়ার সময় যে ইউজার নেমটি আইএসপি আমাকে প্রোভাইড করেছিল এবং যে পাসওয়ার্ডটি আমাকে প্রোভাইড করেছিল সেটি আমি এখানে ইনসার্ট করব। সো আমি আমার ইউজার নেমটি ইনসার্ট করতেছি এবং আমার আইএসপি থেকে পাওয়া পাসওয়ার্ডটি আমি এখানে ইনসার্ট করতেছি। আপনাদের যদি পাসওয়ার্ড এবং ইউজার নেমটি জানা না থাকে সেক্ষেত্রে আপনারা আপনাদের আইএসপির কাছে ফোন করে কিংবা মেসেজ করে জেনে নিতে পারবেন। এরপরে পাসওয়ার্ড এবং ইউজার নেমটি প্রপারলি দেওয়ার পরে নেক্সট অপশনে ক্লিক করব। সো নেক্সট অপশনে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি ওয়্যারলেস এসএসআইডি নেম চাবে। তো এখানে আপনারা ডিফল্টভাবে নেটিস লেখা থাকে, নেটিস রাখতে পারেন অথবা আপনারা আপনাদের নিজের মতো করে নাম লিখতে পারেন। যেমন আমি লিখতেছি স্মার্ট টেক পিডি। সো এভাবে আপনারা আপনাদের নামটি ওয়্যারলেস এসএসআইডিতে লিখে নেবেন এবং ওয়্যারলেস পাসওয়ার্ড অপশনে আপনার ওয়াইফাইয়ের যে পাসওয়ার্ডটি হবে সেটি আপনারা এখানে বসাবেন। আমি সিম্পলি 12345678 দিচ্ছি এবং এখানে একটি অপশন রয়েছে যেটি আপনারা হয়তো অনেকেই লক্ষ্য করেন না, সেটি হচ্ছে এখানে অপশনে লেখা আছে set wifi password as admin password. So এখানে বোঝানো হচ্ছে যে আপনি যে ওয়াইফাইয়ের জন্য যে পাসওয়ার্ডটি সিলেক্ট করতেছেন সেটি কিন্তু আপনার রাউটারে পরবর্তীতে রাউটারে প্রবেশ করার জন্য অ্যাডমিন পাসওয়ার্ড হিসেবে কাজ করবে। সো এই বিষয়টি মনে রাখবেন, অনেকেই রাউটার সেট আপ করার পরে অ্যাডমিন পাসওয়ার্ড খুঁজে পান না, তো আসলে এই বিষয়টি আপনারা একটু নোটিস করবেন। তারপরে এখানে নিচে লেখা আছে whether to turn on emergency update. এখানে নিচে একটি অপশন রয়েছে, সেটা হচ্ছে এমার্জেন্সি আপডেট। সো আপনার রাউটারে যদি কখনো এমার্জেন্সি আপডেট নেওয়ার প্রয়োজন হয় সেক্ষেত্রে এখান থেকে সে অপশনটি অন অফ করে রাখতে পারবেন। এখানে আমি এটা এগ্রি দিয়ে দিচ্ছি এবং সেভ দিয়ে দিচ্ছি। তো এটি কিছুক্ষণ সময় লাগবে সেভ হওয়ার জন্য। দেখুন আমার ওয়াইফাইটি ডিসকানেক্ট হয়ে গেছে। সো এভাবে লোডিং থাকবে যতক্ষণ না আপনি নতুন করে আপনার ওয়াইফাইটি আবার কানেক্ট করবেন। এরকম চলে আসার পরে আমরা আবার ওয়াইফাই অপশনে চলে যাব। এখান থেকে আমরা যে নামটি দিয়েছিলাম স্মার্ট টেক বিডি, এই নামটি কিন্তু আমাদের এখানে শো করতেছে। তো এটার উপরে ক্লিক করে আমরা যে পাসওয়ার্ডটি ওয়াইফাইয়ের জন্য সিলেক্ট করেছিলাম 12345678, সেটা এখানে দিয়ে দিব এবং এটা কানেক্ট করে নিব। সো এটা কানেক্টিং হচ্ছে, একটু সময় নিচ্ছে, কানেক্টেড। সো এটা কানেক্ট হওয়ার পরে এখন যদি আমরা যে কোনো কিছু ব্রাউজ করি, আমরা চলে যাচ্ছি ইউটিউবে। সো এখান থেকে কিন্তু আমরা ইউটিউব দেখতে পাচ্ছি, তার মানে আমাদের ইন্টারনেটটি কিন্তু চলে এসেছে। আপনারা এভাবে আপনাদের নেটিস রাউটারটিকে সেট আপ করতে পারেন। আশা করি পরবর্তীতে আপনাদের সামনে এ ধরনের ভিডিও আরও অনেক নিয়ে আসতে পারবো। আপনাদের যদি এ ধরনের ভিডিও ভালো লাগে অবশ্যই আমাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, till then take care.